তো আলহামদুলিল্লাহ মোটামুটি ধান ভালো হয়েছে। আঙ্কেলরা ধান কেমন হয়েছে? ভালো হয়েছে? আমাদের সিলভার কুচিং ডিম পাড়ছে। এই দেখেন আমরা ধান ছাদে নিয়ে আসছি। উপরেতে গরমের জন্য এই যে অবস্থা ছিল, ডিমে বন্দি গেছে, কি ডিম পারবো, এদের নিজের জীবন লয়ে টানাটানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে আমরা ফাইনালে ধানগুলা সুন্দর মতে, একদম সুন্দর মতে ছাদে নিয়ে আসতে পেরেছি। কারণ সকালে যে মেঘ দেখছি আকাশে, এই মেঘ এখন বিকেল থেকে দুপুরের পর থেকে রোদ উঠে গেছে, আমাদের আর কোনো অসুবিধা হয় নাই। এই দেখেন আমরা ধান ছাদে নিয়ে আসছি এবং পুরা ছাদে আমাদের ধান। তো আমরা কিছু খড়কুটা আছে এগুলোর মধ্যে, এই যে ধানের মধ্যে কিছু খড়কুটা আছে, এগুলো এখন নিতেছি। এগুলো পরিষ্কার করে ইনশাল্লাহ কালকে, আগামীকালকে আমরা পুরা এই ধানগুলা শুকাই ফেলবো। তো সকাল থেকে ধানগুলা ছাদে আনা পর্যন্ত আমরা কিভাবে কি করছি, কিভাবে কাটছে, কিভাবে লইছে, আবার কিভাবে আমরা বাড়িতে নিয়ে আসছি, সব কিছু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তার আগে আমার মুরগিগুলাকে আমরা এখন খানা দিব, আর ওরা কে কেমন আছে একটু দেখব। আলহামদুলিল্লাহ আমাদের এখানে উপরে যে মোরগগুলো আমরা নিচে নিয়ে আসছি, ওরা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, সুস্থ আছে। আমরা দেখি ওরা কি করতেছে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের সিলভার কুচিং ডিম পাড়ছে, ওরা এখন অলরেডি ডিম ফাটতেছে, মোটামুটি উপরের থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। উপরেতে গরমের জন্য যে অবস্থা ছিল, ডিমে বন্দি গেছে, কি ডিম পারবো, এদের নিজের জীবন লয়ে টানাটানি। তো এখন নিচে আমরা এই দেখেন কি সিস্টেম করে রাখছি। আমাদের এখানে খাট ছিল, খাটের আমরা এইভাবে ভাগ করছি। এই এখানে 1 2 3 4 5 6টা ভাগ করছি। 6টা ভাগ করে আমরা 6 রকমের মোরগ এখানে রাখছি। আমাদের এগুলো হলো সিলভার কুচিং, এগুলো হলো আমাদের বাপ প্রিজেল কুচিং, আর এটা হলো আমাদের বাপ মল্ডিং কুচিং, এগুলি হলো আমাদের সিল্কি। আর আমাদের মহারাজ হলো ওই কোনাতে, দেখা যায় কিনা দেখতে পারবেন এখন। ওই যে ওই কোনা দিয়ে আমাদের মহারাজ দেখা যাইতেছে। ওরা আছে মোটামুটি এখন, আগে যেরকম উচ্ছৃঙ্খল ছিল এখন আর উচ্ছৃঙ্খল নাই, এখন আছে ওর মোটামুটি, এরা এখন খুব সুখে আছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে এই কোনাতে হয়েছে আমাদের বারবোডিয়াম।
এই যে দেখেন বারবুড়ি, আমরা শৌখিন মোরগ কয়েক জাতের মোরগ এখানে নিয়ে আসছি। কিছু মোরগ আমরা দোতলায় রাখছি আর কিছু মোরগ আমাদের উপরে আছে। আর এগুলো আমরা ইমার্জেন্সিভাবে এখানে নিয়ে আসছি। আমাদের এখানে পর্যাপ্ত জায়গা নাই, এই জন্য আমরা দোতলায় এবং তিনতলায় এবং এখানে তিন ভাগে করে আমরা এখন রাখছি এগুলাকে। দেখেন আমরা আমাদের ধান পাকি গেছে, আমরা এখন ধান এগুলারে কাটতেছি। আর আমাদের আঙ্কেলরাও আমার সাথে আছে। আজকে আমরা এগুলা কাটি, সবগুলা কাটি ইনশাল্লাহ আমরা এগুলা আজকে বাড়িতে নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ধান ভালো হয়েছে। আঙ্কেলরা ধান কেমন হয়েছে? ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ আমাদের ধান ভালো হয়েছে। তো আমরা এখন কাটতেছি, আমিও আমাদের আঙ্কেলের সাথে কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ দেখেন আপনাদেরকে দেখাই, আমি একটু ধারে আসি। আল্লাহ প্রচুর পরিমাণ ধান দিছে আমাদেরকে এবার। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ প্রচুর পরিমাণ ধান দিছে, শুকর। আর এখন মেঘ বৃষ্টি আইতেছে, তো আমরা এলে একটু জলদি ধানটা কাটি বাড়িতে নেওয়ার জন্য একটু প্রস্তুতি নিছি। যাক আল্লাহ মালিক, যদি বৃষ্টি না আসে তো আমাদের জন্য অনেক ভালো হবে। আর আজকে এখন তো দেখেন বাংলাদেশের কি হাল অবস্থা, 40 ডিগ্রি 42 ডিগ্রি গরম, মানুষ এখন চলাফেরা করতে বহুত মুশকিল। আমার হাঁস মুরগি, আমার খামারে অনেক যে এই হাঁস মুরগি মারা গেছে, মারা যাইতেছে বা অসুস্থ হয়ে যাইতেছে, এই অবস্থা আছে। যাক আল্লাহ মালিক, আল্লাহ যদি মাফ করে আমাদেরকে। আলহামদুলিল্লাহ আমাদের লোকজনে এই ভ্যান গাড়ি করে আমাদের ধানগুলা নিয়ে আসছে। এখন ওরা দেখেন ওরা ছাদে উঠাইতেছে, একজন দুজনে উঠাইতেছে, একজনে মাথায় তুলে দিতেছে। এই যে ঢুকতেছে এরা, এই যে আমার ছাদে আসি গেছে। আমি দেখাই দিতেছি ওদের ওরা কোন জায়গায় ফেলবো। এখানে ফেলতেছে। এখন আমরা এখানে ফেললে সুবিধা হইব কি, ওই জায়গায় জায়গায় ফেলতেছি, সুবিধা আমাদের জন্য, মানে আমরা জায়গায় জায়গায় ফেললে ওগুলা আমরা ধরতে বা মেলে দিতে অনেক সুবিধা হবে, এই জন্য। তো আজকের ভিডিও আমার সাথে থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।